আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
পাঠানপাড়া পল্লী যুব সংঘের জয়চাঁদলাল লাহোটি চ্যাম্পিয়ন, ভগবান লাহোটি ও কিষান লাহোটি রানার্স ট্রফি 6 দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন জনি কোচিং সেন্টার হলদিবাড়ি। শনিবার ক্লাবের নিজস্ব মাঠে ফাইনাল খেলায় মাঠে পরস্পর মুখোমুখি হয় জনি কোচিং সেন্টার হলদিবাড়ি বনাম হলদিবাড়ি সেভেন স্টার। নির্ধারিত সময়ে 1-0 গোলে হলদিবাড়ি সেভেন স্টারকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় জনি কোচিং সেন্টার হলদিবাড়ি। এই দিন জয়সূচক গোলটি করেন নন্দিনী রায়। জনি কোচিং সেন্টার হলদিবাড়ির সেরা খেলোয়াড় নির্বাচিত হয় মিনতি রায়। অন্যদিকে হলদিবাড়ি সেভেন স্টারের সেরা খেলোয়াড় নির্বাচিত হয় পূজা রায়। টুর্নামেন্টে সর্বোচ্চ গোলদাতা নির্বাচিত হয় জনি কোচিং সেন্টার হলদিবাড়ির নন্দিনী রায়। এদিন চ্যাম্পিয়ন ট্রফি, রানার্স ট্রফি সহ অন্যান্য পুরস্কারগুলি তুলে দেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী, বিশিষ্ট ক্রীড়াপ্রেমী চিন্ময় কুমার রায়, বিনোদ লাহোটি, দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান প্রমীলা বর্মন রায়, দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নূর আলম সরকার, বিশিষ্ট সমাজসেবী মানস রায় বসুনিয়া, খতিবর রহমান প্রমুখ।
ছি। ওই যে দাদুর দোকান।
ওইখানে আবার কোথায়?
দা, আমি করছি, যা।
পারবা না, পারবা না, যেরকম করে ভিডিও।
মানে ওই দেখ, তুই কেমন।
কয় টাকা নিয়ে আসি? কয় টাকা নিয়ে আসি?
এক পয়সা না। আরে সরো না সামনে। আরে।
ছাড় ছাড়। গান নে, গান নে। ছাড়িস না।